দর্শক শ্রোতা আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, স্বাগত জানাচ্ছি বড় খোচাবাড়ী হাট থেকে, ঠাকুরগাঁও জেলা সদর উপজেলা। আর সপ্তাহে দুই দিন শনিবার মঙ্গলবারে হাট বসে। মঙ্গলবার হাটটা কিন্তু জমজমাট হয় বেশি। আর আজ মঙ্গলবার ১৭ অক্টোবর ২০২৩। আপনারা সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলো খামার উপযোগী ফ্রিজিয়ান এবং ক্রস জাতের ষাঁড়। তো মোটামুটি ৪০ থেকে ৬০ হাজারের মধ্যে যে সারগুলো বিক্রি হচ্ছে সেগুলো দেখাবো, দামে ধারণা দেব। এখানে একটা দাম চলছে, তখন থেকে দেখছি আমরা। কত দিচ্ছেন?
হ্যাঁ,
কত বলছেন?
50 বলছি।
আর চাচা কত চাইলো লাস্ট?
60 পার।
৬২, ৬২ আর ৫০। এই যে দেখছেন এইটা দাম চলছে ৬২ এবং ৫০ হাজার দাম চলছে এই ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরুটা নিয়ে। কত চাচা বিক্রির দাম? না কত হলে ছাড়বেন? ওই উল্টা পাল্টা বলতেছে। ওনার কাছে ৬২ চাইলেন, উনি সঠিক তথ্য দিতে চাচ্ছে না, মানে ৬২ চাইছে ওনার কাছে লাস্ট, আর উনি কিন্তু ৫০ বলছে। আমরা এপাশে আরো কিছু গরু দেখছি। কি অবস্থা বলেন তো, ভালো আছেন? দাম কত আপনারটা? ৭৫, ৭৫,০০০ টাকা দাম চাওয়া। এইটা কত বলে চাচা?
দাম কত? ৬৭ ৬৮।
৬৭ ৬৮। বেচা কেনার দাম
৭০ ওই পাকা।
৭০-এর ওই পাকে। দেখি এটা ৭০,০০০ পার হলে এটা বিক্রি হবে। ৬৭ ৬৮ দাম নাকি বলছে, তবে সাইজটা সুন্দর, মোটামুটি কোয়ালিটি ফুলের মধ্যে আর কি। আর এই সংখ্যক গরু কিন্তু অসংখ্য আমদানি হয় এই খোচাবাড়ী হাটে। আপনারা দেখছেন সামনে যেগুলো দেখছেন এগুলো সবগুলোই কিন্তু এই ফ্রিজিয়ান এবং ক্রস জাতেরই ষাঁড়। আমরা বেছে বেছে কিছু গরু আপনাদের একটু দেখাবো, দামে ধারণা দেব। এই পাশে দেখছেন আরো একটা সুন্দর সাইজের ষাঁড় দেখছি, সম্ভবত এটা অস্টাল জাতের, মানে ফ্রিজিয়ান। চাচা ভালো? দাম কত? ৭২। কত কয় কাস্টমারে? ৬২ ৬৩ বলছে, ৭২ চাওয়া। বেচা কেনার দামটা মানে 65-এর মধ্যে আসবে না?
না ভাই, 65 দিলে পড়তা হবে না।
করতে হবে না, তাহলে 66। দেখছেন কেনাই আছে হাই দামে, একেবারে কোয়ালিটিফুল বাচ্চা।
কেনাই আছে হলো হাই দামে ভাই। বাচ্চা একবারে কেনাডা বাচ্চা ভাই।
66 থেকে 67 হাজার হলে এই গরুটি বিক্রি করবেন উনি। এখানে একটা গরু বিক্রি হয়েছে। কোনটা দাম চলছে এটার? কত টাকার জন্য আটকে আছে? 3000। আচ্ছা, কাহিনীটা কি? আপনারা কত চাইছেন?
আমি দাম চাইছি ভাই 70, লোক বলতেছে 62, 63,
62, 63। ওনারা কত বললো?
উনি বলতেছে 60,
উনি 60। আপনার কাছে লাস্ট চাইলেন কত? 63,
67।
67। তো 3000 টাকার জন্য যে আটকে আছে বললেন, তো 60 আর 67-তে 3000 টাকা হয়?
না, 67 দাম চাইছি, ওরা বলছে 1000, 2000, 62, 63।
61, 62 আর 67। আমরা কিন্তু সত্য তথ্যটাই আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করছি।
1000 বেশি নেবে তোর এটা ব্যবহার।
এ ভাইয়া, এটা কত দিয়ে কিনলেন? 49। এটা দেশি ক্রসের পার্সেন্টেজ আছে কিছুটা। এটা কিন্তু 49-এ কিনছে, 49। এটা পুষবেন? আর কয়টা কিনলেন? 49 দিয়ে। দাম কেমন, কম না বেশি হয়েছে?
চলার মতো না।
হ্যাঁ, একটু বেশি হয়েছে। দেখছেন, এটা 49 দিয়ে কিন্তু কিনে নিয়েছে এইটি। আচ্ছা চলেন আমরা একটু আরো এই পাশে চলে যাব। এই আস্তে আস্তে। ভাই আপনারটা দাম কত ভাই? এটা দাম কত? এটা 85। কত বলে? 65। বিক্রির দাম 75 কি হবে? মানে ছাড়বেন কত হলে? 75-এর নিচে হবে না? এর নিচে দেওয়া যাবে না বস। মানে 70 পর্যন্ত দেওয়া যাবে নাকি?
দেওয়া যাবে না ভাই,
দেওয়া যাবে না, একেবারে লাস্ট বাটা দাম 73।
বাটা দাম 73।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। না গরুটা সুন্দর, 73,000 বলছে বাটা দাম। এখানে একটা ছোট বাছুর, তখন থেকে দাম চলছে। এই যে এই বাচ্চাটা দেখছেন, দড়ি নিয়ে টানাটানি চলছে।
কয় টাকার জন্য আটকে আছে ভাই?
এটা অল্প 44 চাইছে, 40 কেজি।
44 আর 40। দেখি একটু, 44 আর 40। এ তো বাচ্চা। 44 এবং 40। এ ভাই কি অবস্থা, কত বললেন বলেন? 52। আর কত চাইলো লাস্ট? 6 বলতে 56। 52 এবং 56। এইটা দাম চলছে। আমরা কিন্তু যে গরুগুলো আসলে দাম চলছে সেগুলো দেখাচ্ছি। এ ভাইয়া কিনছেন? দাঁড়ান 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 দাঁড়ান, কত দিয়ে কিনলেন?
এটা দিছি ভাই 49।
49। তো ভালো পাইছেন তো? 49,000। কে কিনছে? আপনি কিনছেন?
এটা বক বক সাধারণ নিচে 50।
49,000। এটা কি হইলো, বিক্রি হইলো?
72 চাই না বিক্রি
হয় নাই? 72 চাইছে। আর আপনি কত কইছেন?
না ভাই কই নাই,
কহেন কিছু একটা
আবার দেখি
কহেন, 30 40 যা হয়। পাওয়া যাবে না এখন, আগে বুঝ করবেন। হ্যাঁ, 72,000 টাকা দাম চাইছে। এইটা 72,000 টাকা দাম চাইছে, কিন্তু উনি আসলে দাম এখনো পর্যন্ত কিছু বলে নাই। ভাইয়া কি দিছেন? কত বলে কাস্টমারে?
দাম তো চাই 72
আর বলে দাম বলে কেউ?
বলে, কাউ 60 বলে।
60 দেবেন না?
না
পোষায় না, পোষায় না।
না, 60 হইলে পোষায়।
কত হলে বিক্রি করবেন?
65।
65, মানে আরো একটু কমবে হয়তো বা 2-1 হাজার দাম দর করতে গিয়ে। ওই দেখছেন, দেখি যাতে একটু সরেন তো। দেখছেন 65,000 টাকা প্রত্যাশা করছে, দাম করতে গিয়ে হয়তো বা আরো 2-1 হাজার টাকা কমে যাবে। আচ্ছা, বাজারে কি অবস্থা, দাম বাড়ছে না কমছে?
না, বাড়েও নাই কমেও নাই, বাজার ওইরকমই চলতেছে
ওরকমই আছে। গ্রামে কিনছেন না হাটে কিনছেন?
গ্রামে।
আপনারা গ্রামে কিনেন, দিয়ে হাটে বিক্রি করেন। আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। আমরা একটু চলে যাব সামনের দিকে।
এই পাশে একটা দেখছি, এটা কার ভাইয়া? তোমার ভাইয়া? কি অবস্থা, কেনা বেচার কি খবর?
আছি ভাই, বেচা না খুব সুবিধা ভালো না,
খুব একটা বেশি ভালো না। এটা কত দাম চাচ্ছিলেন বলেন তো?
দাম চাচ্ছি 70,
70। এখন পর্যন্ত কত বলছে?
65 পর্যন্ত বলছে ভাই।
65।
ওটি হয় এতে লাল সাইকেলটি ওইটা হয়
আর লাস্ট কত বেচা কেনা রেট?
ওই 66 67।
66 67। দেখি একটু ভালো করে আমরা একটু দেখে নেই। এই যে 66 67 হলে এটা বিক্রি করতে চাই। আর কোনটা ভাই? এটা কত হলে দেওয়া যাবে একদম লাস্ট?
70 হলে দিব।
দেখি চাচা একটু। এটা 70 দেখছেন, এই যে এইটা 70,000 হলে এটা বিক্রি করতে চাই।
খরচ সাইবাল
ওটা কি শেষ না আর কিছু কমবে? আর কিছু কমবে না? আর কিছু কমবে না?
হ্যাঁ ভাই, কমে এক জায়গা থেকে কমা যাবে।
আর কিছু কমবে না দাম? আর 2-1 হাজার কমবে।
70 থেকে 1000 কম হলে দিব।
আচ্ছা, এই ক্রস ট্রস গরুগুলো আপনার কাছে সবসময় থাকে?
খরচ সাইওয়াল সবসময় থাকে আমার কাছে।
আপনার তাহলে একটু মোবাইল নাম্বার আর নামটা বলে দেন।
আমার নাম মোহাম্মদ রাব্বি হোসেন, বাসা সেতাবগঞ্জ।
হ্যাঁ হ্যাঁ, নাম্বারটা দিতেন।
মোবাইল নাম্বার হলো 01723782540।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই নাম্বারে যোগাযোগ করলে পাওয়া যাবে। ঠিক আছে, ধন্যবাদ। দর্শক শ্রোতা সকলকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।